নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেন হাওড়া দাসনগর কাশীপুর যুবগোষ্ঠী। লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন। স্বর্গীয় সখীবালা মণ্ডল ও স্বর্গীয় জটু লাহিড়ীর স্মৃতির উদ্দেশ্যে এক মাস ব্যাপী আমন্ত্রণমূলক নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেন হাওড়া দাসনগর কাশীপুর যুবগোষ্ঠী। রবিবার 5ই জানুয়ারি এই ফুটবল প্রতিযোগিতা শুভ উদ্বোধন হল ক্লাব প্রাঙ্গণে পতাকা উত্তোলন ও মহান ব্যক্তিদের মূর্তিতে মাল্যদান এবং ফানুস ওড়ানোর মাধ্যমে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প উদ্যান প্রতিপালন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী অরূপ রায়, হাওড়া প্রশাসক পৌর নিগম সুজয় চক্রবর্তী, ডোমজুড় বিধায়ক কল্যাণ ঘোষ, বিশিষ্ট সমাজসেবী এবং মোহনবাগান ক্লাবের সহসভাপতি অসিত কুমার চ্যাটার্জি, ক্রীড়াপ্রেমী স্বপন ব্যানার্জি বাবুন, সমাজসেবী ভাস্কর ভট্টাচার্য, টালিগঞ্জের দুই অভিনেত্রী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই ফুটবল প্রতিযোগিতায় মোট 16টি টিম অংশগ্রহণ করবেন এবং এই খেলার মেগা ফাইনাল আগামী 26শে জানুয়ারি। উদ্বোধনী অনুষ্ঠানে ক্রীড়াপ্রেমী মানুষের ভিড় ছিল এদিন চোখে পড়ার মতো। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনায় ছিল রঞ্জিত সাহা। বনি সিংহের রিপোর্ট, rgm.news।
উত্তোলন করবেন। প্রথমে জাতীয় পতাকা উত্তোলন করছেন ডক্টর সুজয় চক্রবর্তী মহোদয়, সঙ্গে রয়েছে মাননীয় শ্রী ভাস্কর ভট্টাচার্য মহাশয়, রয়েছে মাননীয়
একটা ঐতিহ্য ক্লাব হাওড়া শহর কেন, হাওড়া বাদ দিয়েও যদি আপনি বলেন, আমি সেটা চ্যালেঞ্জ করতে পারি যে এই মাঠে যে দর্শক হয়, যে দর্শকরা শান্তিপূর্ণভাবে খেলা দেখতে পারে, এটা আমাদের কাছে খুব ভালো জিনিস, গর্বের জিনিস যে আমরা মানুষকে আনন্দ দিতে পারি। প্রত্যেক বছরই দেখবেন আমাদের ক্লাবের প্রত্যেকটা কর্মকর্তা, প্রত্যেকটা মেম্বাররা, সদস্যরা সবাই ঝাঁপিয়ে পড়ে এই দিনটাকে উপলক্ষ করে। আর কত আজকে ধরুন 40,000 50,000 করে দর্শক হয়, দেখবেন একদম কোনো আওয়াজ নেই, শান্তি শৃঙ্খলাভাবে আমাদের এটা হয়। যার জন্য কত খেলোয়াড়, প্লেয়ার, গণ্যমান্য ব্যক্তি, সিনেমা জগতে আর্টিস্ট সবাই এখানে আসে এই ক্লাবের নাম শুনে।
কারা কারা এসেছেন আজকে?
আজকে কলকাতা পুলিশ এসছেন আর আমাদেরই ক্লাব একটা এখানে হাওড়ার সজীব সঙ্গে।
ধন্যবাদ।
এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করেছে শ্রাবণী পোল্লের।
এই এলাকা শুধু নয়, হাওড়া জেলার মধ্যে এই টুর্নামেন্ট একটা নিজেদের আলাদা বৈশিষ্ট্য তৈরি করেছে এবং এই খেলার জন্য প্রতি বছর মানুষ মুখিয়ে থাকে।
এরপর রয়েছেন রেফারি মালতী রয়, সিআরএ রেফারি রেফারি।
আর কি?
হ্যাঁ, ববলি পিএস রেডি।
অমিত চক্রবর্তী, আমাদের ট্রেনার নিউ সহ এই ক্লাবের সমস্ত সম্মানীয় সদস্য সদস্যা, তাদের ঐকান্তিক প্রচেষ্টায় আমি একটু আগেই আমাদের ভারতবর্ষের গর্ব, বাংলার গর্ব আমাদের প্রশান্ত ব্যানার্জি এখানে উপস্থিত আছেন, এখানে অলোক দাস আছেন। আমি প্রশান্ত দাকে বলছিলাম যে এই মাঠ আজ থেকে 15-20 বছর আগে কী ছিল আর আজকে কোথায় পৌঁছেছে, এটা কাশীপুর যুবগোষ্ঠীর ক্রীড়াপ্রেমী মনোভাবের একটা অন্যতম নিদর্শন। তাই আমি কাশীপুর যুবগোষ্ঠীর সমস্ত সদস্যদের এই খেলাকে ভালোবাসা।
আগে সবসময় আগে আসতাম খেলা শুরুর আগে, আজকে শেষে এসেছি।
তো যাই হোক, আগে এলেও তার একরকম অভিজ্ঞতা, আর শেষে এলেও তার আর একটা অভিজ্ঞতা, ভাঙা হাটে আসা। তা আমি এখানে দুই আমাদের অভিনেত্রী আছেন, হ্যাঁ, তরিতা এবং চান্দ্রেয়ী, আমার ভাই অমিত আছে, এখানে অসিত আছে, অসিত চ্যাটার্জি, অমিত চক্রবর্তী, আমাদের সঞ্চালক রঞ্জিত আছে, গোপাল ব্যানার্জি আছে এবং আরও সকলে আছে। আমি সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাই, শুভকামনা জানাই। নতুন বছর সকলের জীবনে অত্যন্ত আনন্দ আসুক, খুশিতে ভরে যাক সকলের জীবন, এটাই প্রার্থনা করি। এবং কাশীপুর যুবগোষ্ঠী প্রত্যেক বছর একটা ফুটবল টুর্নামেন্ট করে এবং ফুটবল টুর্নামেন্টের ফাইনালে আমি আসি, খেলোয়াড়রা আছে, অসিত প্রত্যেক বছর খেলোয়াড়দের নিয়ে আসে। আজকেও এবারেও এসেছিল, কিন্তু আমি এত অনুষ্ঠান, মানে শৈলেন মান্না ফুটবল একাডেমির একটা টুর্নামেন্ট ছিল, সেখানে গেছিলাম। সেখান থেকে জগদীশপুর গেছি কার্তিক কুণ্ডু ফাইনাল, সেখান থেকে গেছি সুলতানপুর একটা ব্যাংকের ব্রাঞ্চের উদ্বোধন করতে। ওইটা করে আমি এই সুভাষ এটা টাচ করে তোর এখানে আস্তে আস্তে খেলা শেষ। তো যাই হোক, আমি শেষ হলেও ভালো এসেছি, ভালো হয়েছে। আমি সকলের সঙ্গে দেখা হয়েছে আপনাদের সঙ্গে। আমি সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাই এবং সেই সঙ্গে আমাদের অমিত, এখানে রঞ্জিত, এখানে আমাদের অসিত চ্যাটার্জি সহ আমাদের দুই অভিনেত্রী, তাদের সঙ্গে দেখা হলো। আমি তাদেরকেও আমার আন্তরিক অভিনন্দন জানাই। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমাদের সকলের মঙ্গল কামনা করে আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
পক্ষ থেকে উত্তর এবং ব্যাচ করে বরণ করছেন টুর্নামেন্ট কমিটির অন্যতম সহসভাপতি, অন্যতম সভাপতি শ্রী অমিত চক্রবর্তী মহাশয়। একটু জোর করে করতালি please. Thank you, thank you, thank you. মাননীয় শ্রী অরূপ রায় মহাশয়, আমরা কাশীপুর যুবগোষ্ঠীর পক্ষ থেকে মাননীয় শ্রী অরূপ রায় মহাশয়কে আমরা বরণ করে নেব।
সবকটা দলের খেলোয়াড়ের জন্য অনেক শুভেচ্ছা রইল। এই একই কথা যে খেলার মাঠ আমাদের যে শিক্ষা দেয় সেটা হচ্ছে পরমত সহিষ্ণুতা। বাড়িতে একটা দুরন্ত যুবক বাবা মায়ের কথায় পড়াশোনা করতে না চাওয়া মনোভাব, সে মাঠে প্রবেশ করলে রেফারি এবং আম্পায়ারের সেই সিদ্ধান্তকে নত মস্তকে মেনে নেয়। এটার জন্যই আমাদের রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে শিক্ষার প্রকৃত রূপ হচ্ছে ক্রীড়া এবং সুস্থ সংস্কৃতি দুটোকে নিয়ে শিক্ষার এক্সটেন্ডেড রূপ। তাই আজকে খেলা শুধু খেলার মনোরঞ্জন নয়, খেলা কিন্তু শিক্ষারও একটা পার্ট। খেলোয়াড়দের যদি খেলার মাঠে এলে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে।
মহাশয়, ডক্টর সুজয় চক্রবর্তী মহাশয়, জোর করে করতালি প্লিজ। ডক্টর সুজয় চক্রবর্তী মহাশয়কে উত্তরীয়, ব্যাজ এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করেছেন টুর্নামেন্ট কমিটি। এরপর অমিতাভ ভট্টাচার্য, শুভময় দিয়াসী, জিৎ মান্না, অয়ন চক্রবর্তী, পাপান রয়, জিৎ চক্রবর্তী, রোহিত জাঠি, রোহিত গুরুং, সোহম পাত্র, কার্তিক সাউ, জিৎ দাস, সুরজিৎ দাস, তুলে দিচ্ছেন দীপ দাস।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।